বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতের চরম হিন্দুত্ববাদী মোদী সরকারের আগ্রাসনবাদী বিদেশ নীতির কারণে বাংলাদেশের গণতন্ত্র আজ হুমকির সম্মুখীন। নরেন্দ্র মোদী তার সেবাদাসী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাকে সরাসরি নিয়ন্ত্রণ করছে, যা হাসিনার চাকর বাকর মন্ত্রীরা নিজ মুখে স্বীকার করছে। এছাড়া চরম হিন্দুত্ববাদী মোদী তার কুখ্যাত গোয়েন্দা সংস্থা র এর মাধ্যমে বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ সকল গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান পেছন থেকে নিয়ন্ত্রণ করছে, যা খুবই দুর্ভাগ্যজনক। বন্ধুরা, ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে প্রতিদিন দেশপ্রেমী সাধারণ মানুষরা অংশগ্রহণ করছে। ফলে আমার বিশ্বাস, ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের মধ্য দিয়ে গোটা দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে, যা অত্যন্ত আনন্দের সংবাদ। বন্ধুরা, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা ভারত বিরোধী নই, আমরা ভারতের সাধারণ মানুষের বিরোধী নই, আমরা ভারতের চরম হিন্দুত্ববাদী মোদী সরকারের বাংলাদেশের প্রতি আগ্রাসী নীতি বিরোধী। আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে মোদীকে চরম বার্তা দিতে চাই, আমরা আমার দেশের রাজনীতিতে নাক গলাবা না, আমাদের লেজে পাড়া দেবা না, আমাদের শোষণ করবা না, আমাদের সীমান্তে মানুষ হত্যা করবা না, আমার সাথে দাদাগিরি করবা না, আমার মাতৃভূমির সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলার চেষ্টা করবা না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। রক্ত দিয়ে দেশমাতৃকার স্বাধীনতাকে আমরা অর্জন করেছি। কারো কৃপায় বাংলাদেশ স্বাধীন হয় নাই। পিন্ডির শোষণের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা আমরা ছিনিয়ে নিয়েছি। দিল্লির গোলামি করার প্রশ্নই আসে না। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা ভারতের কাছে সৎ প্রতিবেশীমূলক আচরণ আশা করি, সমমর্যাদার বন্ধুত্ব প্রত্যাশা করি। তাই আমাদের আত্মমর্যাদায় আঘাত করবা না। আঘাত করলে আমাদের তোমাদের কোনো রক্তচক্ষু আমরা মানব না। মনে রাখবা, আমরা বীরের জাতি, আমরা কারো রক্তচক্ষু পরোয়া করি না। বন্ধুরা, ভারত হঠাও দেশ বাঁচাও শীর্ষক নাগরিক টিভির ক্যাম্পেইন নে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ভারতীয় আগ্রাসন ও পণ্য বয়কটের উপরে এক মিনিটের একটি ভিডিও রেকর্ড করে আমাদের পাঠিয়ে দিন। নাগরিক হৈচয়ে অংশ নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।